বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবির মধ্যকার সম্প্রতি এক বৈঠকে উঠে এলো চমকপ্রদ তথ্য। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আইসিসির সামনে তিনটি বড় শর্ত রেখেছে পাকিস্তান। চলুন দেখে নেওয়া যাক কী ছিল সেই শর্তগুলো। প্রথমত, আইসিসির আয়ের লভ্যাংশ শেয়ার বাড়াতে হবে বাংলাদেশের জন্য। অর্থাৎ আইসিসি যে মুনাফা করে তার বড় একটি অংশ যেন বিসিবির তহবিলে আসে, সেই দাবি তুলেছে পাকিস্তান। দ্বিতীয়ত, যদি কোনো বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশ বিশ্বকাপ নাও খেলে তবুও তাদের প্রাপ্য পার্টিসিপেশন ফি নিশ্চিত করতে হবে। এবং সর্বশেষ শর্তটি হলো, ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ আইসিসি ইভেন্ট বা বড় কোনো টুর্নামেন্ট বাংলাদেশে আয়োজনের সুযোগ দিতে হবে। ক্রিকেট মহলে আলোচনা চলছে, হঠাৎ কেন বাংলাদেশের পক্ষ নিয়ে এত শর্ত দিল পিসিবি? এটি কি কেবলই ভ্রাতৃত্ব, নাকি এর পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী কোনো ক্রিকেট রাজনীতি? এমন সব ব্রেকিং নিউজ সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন।